আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে এ বিষয়টি জানার জন্য আপনারা অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা সঠিক একটি তথ্য পাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভিডিওটি দেখার পর অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। তো আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ আনসার বাহিনী কিন্তু প্রতি বছর জুলাই আগস্টের দিকে তাদের একটি সার্কুলার প্রকাশিত করে থাকে। এবছরও জুলাই বা আগস্টের দিকে ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যেত। আপনারা নিশ্চয়ই জানেন, এবছর কিন্তু জুলাই বা আগস্টের দিকে বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি এটা অস্বাভাবিক ছিল, বাংলাদেশে আন্দোলন চলমান ছিল। এই আন্দোলনের কারণে তার পরবর্তী সময়ে বাংলাদেশ আনসার বাহিনীর সদস্যরা তাদের কিছু দাবি জানিয়ে তারাও আন্দোলনে নেমেছিল। আপনারা হয়তো এ বিষয়ে জানেন। এই কারণগুলাই মূলত বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের যে ছাব্বিশতম ব্যাচের নিয়োগটি রয়েছে, এই নিয়োগটি প্রকাশিত হতে পারেনি। তো আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ পুলিশ, বিজিবি, আনসার বাহিনী এগুলো কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে। এগুলো স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়া কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা যায় না। তো আপনারা নিশ্চয়ই জানেন, আন্দোলনের পর একজন নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়োগপ্রাপ্ত হয়েছেন। উনি নিয়োগপ্রাপ্ত হওয়ার পরেই কিন্তু প্রথমে বাংলাদেশ বিজিবির একশো তিনতম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছেন। তার পরবর্তীতে অল্প কিছু দিনের মধ্যেই আপনারা জানেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছেন। তারপর আবার বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর বা এসআই পদের নিয়োগটি প্রকাশিত করেছেন। তো উনি যেহেতু দায়িত্ব নেওয়ার পর ওনার অধীনে যে মন্ত্রণালয়গুলো রয়েছে এই মন্ত্রণালয়গুলোর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছেন। আপনারা আশা করি অল্প কিছু দিনের মধ্যে বাংলাদেশ আনসার বাহিনীর ছাব্বিশতম ব্যাচের নিয়োগটিও উনি প্রকাশিত করে দেবেন। তো আপনারা যারা জানতে চেয়েছিলেন আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচের নিয়োগ কবে প্রকাশিত হবে, আমি আপনাদের বলবো এ মাসের দিকেই আপনাদের নিয়োগটি প্রকাশিত হয়ে যাবে। অর্থাৎ এই মাসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার প্রায় এইট্টি পার্সেন্ট চান্স রয়েছে। আপনারা যারা জানতে চেয়েছিলেন আমি আপনাদেরকে আবার বলে রাখছি, এ মাসে আপনাদের নিয়োগটি প্রকাশিত হয়ে যেতে পারে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নিয়োগটি প্রকাশিত হওয়া মাত্রই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব কবে থেকে আবেদন শুরু হবে এবং আবেদন কবে শেষ হবে, আর আবেদনের যে যাবতীয় তথ্য রয়েছে, আপনাদের উচ্চতা, ওজন বা কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয়গুলো অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনাদেরকে আবারও অনুরোধ করছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা জানতে চেয়েছিলেন আপনাদের নিয়োগটি কেন আসছে না বা কবে আসবে, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদের নিয়োগটি কিন্তু খুব শীঘ্রই চলে আসবে, আপনারা প্রস্তুতি নিয়ে রাখুন।